গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে 6:25, 6:30টায় রায়ানকে ডাকবো ইনহেলারের জন্য, তারপর বেরোবো। আমি কথা বলতে পারছি না, হয়তো খুব বাজে শোনাচ্ছে আমার গলাটা, কারণ দুটো নাক আমার কন্টিনিউয়াসলি বন্ধ। কাল গোটা রাত আমি ঘুমোইনি, কিন্তু জিমে যাবো, খানিকক্ষণ করে চলে আসবো। আজকে বেশিক্ষণ করবো না, কারণ শরীর আমার একদমই পারমিট করছে না। প্রচণ্ড ব্যথা এই সমস্ত জায়গা, পা প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড, আমি পারছি না। কিন্তু ওরা বলে দিয়েছে যে কামাই কোনোভাবেই করা যাবে না, তাই আমি যাই একটু ঘুরে আসি। আর কথা তো বলতেই পারছি না, বুঝতেই পারছো যে আমার কি কন্ডিশন। দুটো নাক কন্টিনিউ বন্ধ থাকলে মানুষের কি কন্ডিশন হতে পারে। তো যাই হোক, আজকে ভাবলাম একটু সকাল থেকেই ব্লগটা শুরু করি, কারণ গোটা রাত কালকে ঘুম হয়নি, অ্যালার্ম বেজেছে, উঠে পড়েছি, একদমই ঘুম হয়নি। প্রথম দিকটা যাও ঘুমিয়েছি, রাতের পরের দিকটা তো পুরোই জাগা। ও কন্টিনিউয়াসলি হা করে নিঃশ্বাস নিলে গিয়ে আর ঘুমোনো যায়, ঠোঁট ঠোঁট শুকিয়ে, মুখ শুকিয়ে একদম যাতা অবস্থা। উঠতেও পারছি না, পা প্রচণ্ড ব্যথা, বারবার উঠতেও পারছি না যে জল খাবো। ওই ভেবে সব করে টোরে রাত্রেবেলা কালকে ঘুম হয়নি। তো যাই হোক, কোনোদিনও তো এই সময় ক্যামেরাটা অন করা হয় না, যেহেতু আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, ভাবলাম চলো ক্যামেরাটা অন করে একটু দেখিয়ে দিই। এই যে আমার জিমের ড্রেস। তো যাবো এখন জিমে, মধুমিতাকে ফোন করবো 6:30টার সময়, তারপর যাবো। মধুমিতা কদিন আমার সাথে যাচ্ছে, এরপরে আর আমাকে একা যেতে হবে, মধুমিতাকেও একা যেতে হবে, কারণ ওর স্কুল, ছেলে স্কুল খুলে গেলে আর হবে না, তো কী আর করা যাবে। যাই হোক, চলো সাথে থাকো, পরে আসছি, একেবারে জিম টিম করে আসি, তারপর আসছি। আর যদি মাঝখানে অন করতে পারি ক্যামেরা তাহলে করবো। চলো, আমাদের জিম হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। কি জানি কটা বাজে জানি না। চলো, এই সামনে মধুমিতা আছে। বিধ্বস্ত, পুরো বিধ্বস্ত আমরা। চলো বাড়ি যাই। ওই দেখো 8:25, মানে 8:30 বাজে। প্রচণ্ড খিদে পেয়েছে, নিয়ে নিয়েছি আটা রুটি, বেগুন পোড়া আর হচ্ছে কলা। পর্দা আর সরাইনি, কারণ এখন আমি এটা খেয়ে একটু শোবো। প্রচণ্ড খিদে পেয়েছে আর প্রচণ্ড ঘুম পেয়েছে। আগে তো পা দুটো ছিল, হাতটা অল্প অল্প ছিল, হাতটাও গেছে, সারা শরীর জং পুরো, কোনো নাড়াতেই পারছি না আমি। আর কোনো রকম কষ্ট করে গরম করলাম। চলো খেয়ে নিই, একটু শুই, পরে আসছি। 5 মিনিট স্লো, 11:05 বাজে। রায়ান ব্রেকফাস্ট হয়ে গেছে, এই সবে উঠলো ব্রেকফাস্ট করে। এই যে মামেরটা রেডি করেছে, আমি তো খেয়েই ঘুমিয়েছি, মঙ্গলা খাচ্ছে। এবার আমি স্নানে যাব। কি রে বাবা, হাঁটতে পারি না। এই বাচ্চাটাকে দেখো।
আর দাদা বলা আমি অঞ্জলিকা।
কি করছে? চলো রেডি হয়ে গিয়ে এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, এবার বেরোতে হবে। বাজে 12:15, 12:30টার মধ্যেই বেরোবো ভেবেছিলাম, ঠিকই আছে টাইম। কিন্তু আমি যে ক্যামেরা ধরে এই যে ইয়ে করব, রিলস ভিডিও করব, সেটাও আমার ক্ষমতা নেই। এত ব্যথা আমার, পায়ে তো ব্যথা ছিল, এবার হাতে প্রচণ্ড ব্যথা করছে। যাই হোক, করতে হবে, কষ্ট করেই করতে হবে। চলো এখন আর ক্যামেরা অন করব না, একেবারে মায়ের ওখানে গিয়ে ক্যামেরা অন করব, কারণ রাস্তায় আমি ক্যামেরা অন করতে এমনিই পারি না, আর এখন তো হাতে ব্যথা। তো এখন আর ক্যামেরা অন করছি না, ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি ফোন। দেখা হচ্ছে মায়ের ওখানে গিয়ে। এই যে আমি এসেছি বেশ খানিকক্ষণ আগে।
এপ্রিল মান্থে তখন খুব ভালো লাগছিল না।
রান প্লেট বার কর, সাদা প্লেটগুলো বার করবি আজকে, সাদা প্লেটগুলো।
ওই কলেজ শুরু হওয়ার আগে জুলাই, জুন, জুলাই, আগস্টে আমি জিমের জন্য বেরাতাম।
হ্যাঁ এই ওপরে সাদা প্লেটগুলো, হ্যাঁ।
তোরা এখন থাকতি সেখানে, তোর হলো আমি জিমের জন্য বেরাতাম, কিন্তু জিমে যেতাম না।
এই যে আমি আর ওপরে যাইনি, দাদা ভাইয়ের তো শরীর খারাপ, মাই সব করে ফেলেছে। আমার আসতে দেরি হয়ে গেছে, মঙ্গলা দেরি করে গেছে, এদিকে আমি হাঁটতে পারছি না, সব রান্না মা করেছে।
হ্যাঁ, তখন আমি জিমের জন্য
জিম করতে পারে
চিলি চিকেন আর এই যে পোলাও,
জিমে যেতাম না। আমি
বডি লাগে করতে।
সব এক্সপ্লোর করতাম।
বাবু দিয়ে আয়, বাবাকে দিয়ে আয়।
এই দিক।
বাবু ঠান্ডা হয়ে গেছে, বাবা খেতে পারবে না।
পুরো পারফেক্ট হয়েছে। বসে গেছে সব খেতে। দাদা ভাইয়েরটা ওপরে দিয়ে এসছে। দাদা ভাইয়ের সেই হাতে ব্যথা, হাতে ব্যথা, দাদা ভাইয়ের হাতের লিগামেন্ট ছিঁড়ে গেছে।
নিয়ে নে, সরিয়ে নে, সরিয়ে নে।
কালকে রিপোর্ট আসছে, এসেছে ডাক্তারের কাছে, এমআরআই করতে হবে। দাদাভাই আর নামেনি, দাদাভাইয়ের খাওয়ার ওপরে। বৌদি নামছে, বৌদিরও নাকি শরীরটা ভালো না শুনলাম।
বাবু বসে যা।
আর এই যে সবাই বসে যাবো। কিরে মা কোথায়?
আসছি।
নামছে কি এখন?
বললো তো।
বলেছি সবাই খেতে বসে যাচ্ছি।
না, সেটা বলিনি।
এই আমরা খেতে বসবো, তুমি বসো, আমি বৌদি আসলে বসছি।
এখন নামবেই না।
এই
আমাকে পড়তে হবে। কটা বাজে?
আবার কি বলছে, করোনার মতো ভাইরাস এসছে, কোথায় রে?
তাই না?
চায়নাতে ঠিক 2022, 2020-তেও এরকমই হয়েছিল।
এরকমই হয়েছিল, না হয় ভগবান।
না না,
হ্যাঁ,
আরে বড় ড্রিল দেখলাম একটা আমরা পুরো, হ্যাঁ মাস্ক পরে।
কি হয়েছে সেটা সব মাস্ক পরে ঘুরছে। আবার আবার লকডাউন?
আমি জিম যেতে পারবো না, বুঝতে পারছিস?
হ্যাঁ এইসব বলিস না,
ইয়েস।
আমি ডাম্বেল বাম্বেল কিনে নেবো, চাপ নিস না।
মায়ের রিয়াকশনটা একটু কভার করি দেখি।
তার আগে আমি যদি এরকম সিচুয়েশন দেখি, আমি অনলাইনে ডাম্বেল অর্ডার করে নেবো।
না কোনো কভার করতে হবে না, আমাকে সবাই দেখতে পাচ্ছে এই যে এখান থেকে।
অনলাইনে ডাম্বেল অর্ডার করে দেবে যদি এরকম সিচুয়েশন দেখা দেয়।
তোর ও ডেডিকেশন লেভেল আলাদা, পুরো বাপ্পাদার মতো হয়ে গেছে ওর ডেডিকেশন লেভেল এখন। বাপ্পাদার হাতটা করেছে দেখেছিস? আহ ফাটাফাটি।
ইভিনিং সবাইকে। তো এখন বাজছে 6টা বাজে 5।
দিদিভাই দাদাইকে দেখতে গেছে।
তো কথা কটা বাজে এখন দিন ওটা কটা বাজে এখন? ওই ঘড়ি 6টা বাজে 5 বাজে,
হ্যাঁ, এগুলি 5 মিনিট ফাস্ট।
তাহলে 6টা বাজে 10 বাজে।
হুম।
এখন দিম্মা দুধ চা বানাচ্ছে, আর দিদিভাই এখন পড়তে বসে। দিদিভাই পড়তে বসার আগে দাদাভাইয়ের সাথে দাদাইকে হসপিটালে দেখতে গেছি। কী রে দাদাই কেমন আছে?
আচ্ছা, আগের থেকে ফিট আছে একটু, কিন্তু এখন আর ওখানে থাকতে চাইছে, এখন চলে আসবে বাড়িতে।
ফিট আছে?
তো ঠিক আছে, তো দুধ চাটা যখন খাবো তখন আসছি। চা রেডি। এটা মামাইকে আমি উপরে দিয়ে যাব।
মামাই আমি দিন।
মামাই, এটা মামাইয়ের, এটা মামাইয়ের, এটা দিম্মা, এটা কার, এটা দিদিভাইয়ের, আর এটা হচ্ছে আমার।
দিদি ভাই, ব্যাস।
তো এটা আমি এখন নিয়ে যাব মামাইকে।
মামাইকে দিয়ে দে মামাইয়ের ঘরে।
হ্যাঁ হ্যাঁ চলো।
এতক্ষণ ঘুমিয়েছিলাম, এখন সোনাই এসছে, গল্প করছে, আর মা ওই ঘরে পড়ছে।
ঠিক আছে, এরপরে হচ্ছে গিয়ে যখনই বলছি মায়ের কোনো অসুবিধা হবে না, তুমি শুধু দূরের পাওয়ারটা চেক করে দাও, না করবে না।
হাই,
আর বাইফোকাল পাওয়ার নিতে গেলে 15,000 টাকা শুধু ইয়ের লেন্সের দাম 15,000,
পড়তে বসতে গিয়ে অস্থির, আমার একদম ভাল লাগছে না। এই যে পড়ছে,
কেন?
15,000, তাও আবার ব্লু থাকবে না, মানে
ওকে তো
আমি এরকম খালি কাপি দেখাই সময়, আজকেও দেখাচ্ছি। মা চা করে খাইয়েছে। আজকে মোটামুটি আমি রেস্টেই আছি,
মুখটা দেখা।
সোনাই কফি খেয়েছে,
সব মা সেবা করছে আর আমি ইয়ে করছি।
ব্ল্যাক কফি খেয়েছি আমি,
সোনাই ব্ল্যাক কফি, আমি তো ব্ল্যাক কফি খাচ্ছি না, কারণ না আমার কনস্টিপেশন হয়ে যাচ্ছে।
লিকার চা।
2-3 দিন ব্ল্যাক কফি খেয়ে আমার হয়ে গেছে। আর আমি আর মা লিকাটা, যাও আমরা এখন গল্প করছি। বৌদি ওই ঘরে পড়াচ্ছে, প্রচুর স্টুডেন্ট বৌদি, তাই আর ক্যামেরাটা ওখানে অন করলাম না, আর এখানে আমরা গল্প করছি।
এটা কি দাদা
কি কি খুঁজছি? চশমাটা দাদা ভাইয়ের হাতে দিলাম তো। ও সরি, ওই
চশমাটা।
আজকে তো সেভাবে ব্লগই করতে পারিনি, মোটামুটি ঘুমিয়ে ঘুমিয়ে আজকে আমার দিন কেটে গেছে। এত ঘুম, মনে হচ্ছে না যেন আমার ঘুম ছাড়ছে না আমার চোখ থেকে। আজকে ওই জন্য বাপিনকেও দেখতে যেতে পারিনি, গা হাত পায়ে এত ব্যথা যে কিছু বলার নেই। যাই হোক, এখন আমরা বসে গেছি ডিনারে, বাড়িতে তো যেতে হবে, কালকে সকালে আবার জিম রয়েছে। ভাত, মাছ ভাজা, দুপুরবেলা পোলাও চিলি চিকেন ওর জন্য রয়েছে, সঙ্গে মাছ ভাজা ওটা খাচ্ছে। রায়না এখনো নামেনি, বৌদি বেগুন পোড়া করেছে, তো বৌদিকে একটা ফোন করি দেখি। এবার খেতে বসবো, খাবো, বাড়ি যাবো। বাইরে বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা।
হ্যাঁ, বেশ ঠান্ডা।
মাঝখানে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে ওপরে গেলাম কষ্ট করে।
তুমি তো দিদি জ্যাকেটটা আনোনি কি?
হ্যাঁ,
ওইটা আনোনি, আর একটা যেটা অ্যাশ কালারেরটা দেখলাম ঠাকুর ঘরে রয়েছে নাকি।
না না, ওটা আনিনি, ওটা নোংরাও হচ্ছে, ওটা পালিশে দিতে হবে। তো যাই হোক, চলো খেয়ে দিয়ে নিই, বেশ ভালো ঠান্ডা। দেখি বৌদিকে ফোন করি, মা ওদিকে মাছগুলো ভাজছে, চলো খেয়ে নিই। এই যে এরা ভাত খাবে, মা এখন মাছ ভাজছে।
ও রাতে একবার ডলির সঙ্গে কথা বলে একবার এই ব্যাপারগুলো বলবি।
এই যে এই হচ্ছে ব্যাপার, এরা দেখছে। এই চল চল, দরজাটা দিয়ে যা, চলো আমরা বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে মা, টাটা। হ্যাঁ হ্যাঁ। তখন যে আমি উঠলাম, কিভাবে যে উঠলাম স্কুটিটাতে, তার কোনো ঠিক নেই। প্রচন্ড ব্যথা পায়, কোনো রকমে উঠলাম স্কুটিটাতে। যাই হোক চলো let's go. উঠে তো পড়েছি, এবার গিয়ে আবার নামতে সেই লেভেলের কষ্ট।
চলো যাই। এই ফ্ল্যাটে যখন থাকতাম বাড়ির কাছে তখন আসতামই না, এখন দূরে চলে গিয়ে এই ফ্ল্যাটে যে কত আসা হচ্ছে মায়ের ফ্ল্যাটে তার ঠিক ঠিকানা নেই। যাই হোক, চলো বাড়িতে গিয়ে তারপর আবার আসছি। 10:45 বাজে, এসছি অনেকক্ষণ, এসে একটু ওই শ্রেয়াদের সাথে গল্প করছিলাম, শ্রেয়া আর প্রমিত আমাদের উল্টো দিকের ঘরে, তো ওই জন্য আর ক্যামেরাটা অন করিনি। যাই হোক, এখন শোবো। সারাটা দিন প্রচণ্ড ব্যথা হয়েছে, তবে এখন দেখছি পায়ের ব্যথাটা একটু কম, হাতের ব্যথাটা বেশ আছে, একটু কম পায়ের ব্যথাটা। যাই হোক, এটা থাকবেই, কারণ 10টা, 10:30।
কালকে মঙ্গলা কটায় ঢুকবে? ওই সময় মিটিং, ওই সময় কেউ আসতে বলে।
11টা বাজতে 5।
তো না হলে ভোর 6:30টায় আসতো। তো আবার হাতটা ধরতে পারছি না। যাই হোক, এটা থাকবেই কদিন, বলে লাভ নেই। আজকে মায়ের ওখানে গেলাম, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলাম, না মায়ের সাথে গল্প করলাম কোনো, না মায়ের কোনো কাজে লাগলাম, কিছুই করলাম না, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলাম।
গামছাটা তুলবো তো?
চলো আজকের মতো তাহলে ব্লগটাকে এখানেই শেষ করছি। কারোর কোথাও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা প্রোফাইলটাকে ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.